তো জয় হিন্দ বন্ধুরা, welcome back to my new vlog video. তো আজকের ভিডিওর শুরুয়াতটা হচ্ছে হলো এসএসসি জিডির জন্য ফিজিক্যালের প্রস্তুতির মাধ্যমে। তো আমি এবং আমার এক বন্ধু আমরা সকাল সাড়ে ছয়টার দিকে যাচ্ছি হলো মাঠে। তো আজকে লেট হয়ে গেল কারণ আজকে বৃষ্টি পড়ছিল। তো তোমরা রাস্তাঘাট দেখলে বুঝতে পারবে যে চারদিকে অল্প অল্প জল জমে রয়েছে। তো সকালবেলা আমরা যাই বৃষ্টি কমার পর, কারণ আমার ফিজিক্যাল খুব সামনে এসে পড়েছে। আর আমার এক সপ্তাহ পর ওর ফিজিক্যাল। আমার ফিজিক্যাল হলো তিরিশে সেপ্টেম্বর CRPF Group Centre শিলিগুড়ি, আর হাসানের ফিজিক্যাল হলো আটই অক্টোবর। এর ফিজিক্যাল পড়েছে হলো এসএসবি রানীডাঙ্গা ক্যাম্পে। তো আমরা অনেক দিন থেকে ফিজিক্যালের প্র্যাকটিস একসাথে করছি। তো তোমরা যারা আগের থেকে ভিডিও দেখছো তো তারা জানো। তো আজকে সকালে যাই হলো মাঠের মধ্যে। তো মাঠের মধ্যে গিয়ে আমি রান করার প্ল্যান করে নিই। তো আমি রান করার প্ল্যান আমি আগে থেকে করে রেখেছিলাম যে আজকে কত কিলোমিটার রান করব। তো আজকে আমি তিন কিলোমিটার রান করি, মানে আমাদের যে রানের ট্র্যাকটা রয়েছে ছশো মিটার ট্র্যাক এই মাঠের মধ্যে। মাঠ ঠিক না, মানে মাঠটা এখন বন্ধ রয়েছে আর আজকে বৃষ্টিও পড়েছে, তার মধ্যে আমরা এখন ট্র্যাকের মধ্যে দৌড়াই। তো ট্র্যাকে আমাদের ছশো মিটার রয়েছে। তো ছশো মিটারে আমরা পাঁচটা রাউন্ড দিই, পাঁচ ছয় তিরিশ, মানে তিন কিলোমিটার আমাদের ট্র্যাক। তো আজকে আমরা তিন কিলোমিটার রান করি। তো আমার সাথে সাথে ও তিন কিলোমিটার রান করে, কারণ আমি লাস্ট মানে কালকে আমি গতকাল আমি রান করেছিলাম পাঁচ কিলোমিটার। তো সেই পাঁচ কিলোমিটারের টাইমিং আমার লেগেছিলো হলো তেইশ মিনিট এগারো সেকেন্ড। তো সেই পাঁচ কিলোমিটার করার পর আজকে আমি ভাবছিলাম যে আজকে একটু শর্ট রান করি, তিন কিলোমিটার রান করি, তো একটু স্পিডে দেওয়ার চেষ্টা করি। তো আমার তিন কিলোমিটার রান করি, আমার সাথে ও রান করে তিন কিলোমিটার। তো আমার টাইম লেগেছিলো হলো তেরো মিনিট তেত্রিশ সেকেন্ড এবং ওর টাইম লেগেছিলো হলো তেরো মিনিট একুশ সেকেন্ড। তো রান করার পর আমরা মাঠের মধ্যে যাই একটু ব্যায়াম করার জন্য, কিন্তু মাঠের মধ্যে বৃষ্টি পড়ছিলো। তো বৃষ্টি পড়ার জন্য আমরা সেখানে বেশিক্ষণ ব্যায়াম করতে পারিনি, মানে ব্যায়াম করিনি আমি বলতে গেলে। তো ব্যায়াম না করে আমরা একটু গল্প টল্প করি। তো আজকে মাঠে বেশি জন হয়নি কারণ বৃষ্টি পড়ছিলো। তো সকাল থেকে মানে সকালে সবাই রেস্ট দিয়েছে আজকে। তো আমরা অল্প কয়েকজন ব্যায়াম করি মাঠের মধ্যে আজকে, আর রান অল্প কয়েকজনই করি। তো রান করার পর সবাই একটু গল্প টল্প করছিলাম। তো গল্প টল্প করার পর আমরা একটু চেস্ট মেজারমেন্ট করি আমাদের, যে পাঁচ সেন্টিমিটার আমাদের চেস্ট ফুলে কিনা। তো চেস্ট মেজারমেন্ট করার পর তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো বাড়ি আসার সময় আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা একটা জায়গায় মানে আমাদের যে যে গ্রাউন্ডটা রয়েছে সেই গ্রাউন্ডের গেটের মধ্যে আমরা দুজনে মিলে একটু বসে থাকি, সেখানে একটু গল্প গল্প করি। মানে যতক্ষণ পর্যন্ত বৃষ্টি কমছিল না ততক্ষণ পর্যন্ত ওখানেই ছিলাম।
তো গাইস এখন দুপুরবেলা, তো সকালবেলা মাঠে গেছিলাম রানিং করার জন্য। তো রানিং করা কমপ্লিট করে বাড়ি আসি। তো বাড়ি আসে রেস্ট টেস্ট সব কিছু কমপ্লিট করার পর তারপর এখন রিল্যাক্স হয়ে ভিডিও কন্টিনিউ করছি একটা। তো তোমরা জানো আমাদের মাঠের মধ্যে আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মতো রান করি। তো তার মধ্যে প্রায় ধরে নাও কুড়ি জনের মতো ssc gd aspirant যাদের ফিজিক্যালের জন্য নাম এসেছে। তো যাদের ফিজিক্যালের নাম এসেছে তাদের মধ্যে অলরেডি দুজনের ফিজিক্যাল কমপ্লিট হয়ে গেছে। তো একজন তেইশ তারিখে হয়েছিল, তো যে যার তেইশ তারিখে হয়েছিল সে ফিজিক্যাল কোয়ালিফাই করেছে। তার ওখানে গিয়ে তার টাইমিং লেগেছে হলো বাইশ পঁয়তাল্লিশ কি ছেচল্লিশ লেগেছিলো। তো তার ফিজিক্যালও কমপ্লিট প্লাস মেডিকেলও কমপ্লিট। তো চব্বিশ তারিখে আর একজনের হয়েছিল, তো সেই ভাইটা ফিজিক্যাল কমপ্লিট করতে পারেনি। তো নেক্সট টাইম হবে। তো ওর ফিজিক্যাল কমপ্লিট হয়নি। তো নেক্সট আজকে পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ মাঠে আর একজন যাচ্ছে, মানে আজকে ও যাচ্ছে শিলিগুড়ি। তো আজকে রান না, ওর রান কালকে ছাব্বিশ তারিখ। তো দেখি ওর কী হয়। আমরা সবাই অনেক আশা করে আছি যে হ্যাঁ ও ফিজিক্যাল পাস করবে, আর আমরা চাই যে আমাদের মাঠের মধ্যে সবাই যাতে ফিজিক্যাল পাস করুক এবার। আর আমার ফিজিক্যাল হলো তিরিশ সেপ্টেম্বর। তো তিরিশ সেপ্টেম্বর আমার সিআরপিএফ ক্যাম্পে ফিজিক্যাল পড়েছে। তো আমার সাথে আমার আর একটা বন্ধু যাবে, তো ওরও তিরিশ তারিখ ফিজিক্যাল পড়েছে সিআরপিএফ ক্যাম্পে। তো সবচেয়ে ভালো কথা হলো ও আর আমি একসাথে আমরা যে কী বলে ওটাকে ভবানী ইনফোটেক, ভবানী ইনফোটেক শিলিগুড়ির মধ্যে যারা যারা এক্সাম দিয়েছিল এসএসসিজিডির, তো আমরা দুজন একসাথে এক্সাম দিয়েছিলাম, প্লাস আমাদের ফিজিক্যালটাও একসাথে পড়েছে। তো ওটা খুব ভালো কথা আমাদের জন্য। তো আমরা একসাথে যাবো ফিজিক্যালটা দিতে। তো দেখি, I hope আমি ফিজিক্যালটা পাস করি, কারণ অনেক খাটছিলাম এতদিন ধরে, প্রায় সাত আট মাস, তারও বেশি টাইম হয়ে গেছে। ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ থেকে আমি রান শুরু করেছি, তো তখন থেকে কন্টিনিউ রান করছি। মাঝখানে গ্যাপ গেছে ছোটো মোটো, তো সেটা বাদ দিয়ে মোটামুটি কন্টিনিউ রান করছি ডেলি। বাট আমি আগে মাঠের মধ্যে চব্বিশের মধ্যেই মারতাম, মাঠের মধ্যে, পাকার মধ্যে না। তো তারপরে পাকার মধ্যে রান স্টার্ট হয়, মাঠ বন্ধ হয়ে পড়ে। তো মাঠের মধ্যে আমার একদিনও চব্বিশের মধ্যে রান হয়নি, প্রায় চার মাস মাঝখানে চলে গেছিলো, একদিনও কমপ্লিট করতে পারিনি। তো হয়তো এতদিন কম টাইমের মধ্যে কমপ্লিট হয়নি, তার কারণ হলো আমি রান ছেড়ে দিতাম, পুরোটা কমপ্লিট করতাম না। খুব কমই আমি পাঁচ কিলোমিটার কমপ্লিট করার চেষ্টা করতাম টাইমের মধ্যে, আর পাঁচ কিলোমিটার দিতাম কিন্তু টাইমের মধ্যে কোনো সময় কমপ্লিট করার চেষ্টা করতাম না। তো জবের থেকে আমার অ্যাডমিট কার্ড দেয়, তারপরের দিন থেকেই আমি আমার মানে রান কন্টিনিউ রাখি, আমি কখনো রান ছেড়ে দেই না। প্রথমে যেরকম স্পিডে থাকতাম লাস্ট পর্যন্ত চেষ্টা করি যে সেই স্পিডে না থাকলেও যাতে রানটা আমি কন্টিনিউ রাখি, কমপ্লিট করি অ্যাটলিস্ট। তো অ্যাডমিটের পরের দিন থেকেই আমার টাইম সাড়ে তেইশের মধ্যে আসা শুরু করে। প্রথম দিন আমার তেইশ আটত্রিশ আসে, তারপর তেইশ ছত্রিশ, তারপর তেইশ মিনিট তেইশ সেকেন্ড, তারপর আবার তেইশ বত্রিশ, তারপর এখন লাস্ট কালকে দিয়েছিলাম তো তেইশ এগারো। এইভাবে ধীরে ধীরে আমার টাইম কমছে। আমার যেটা মনে হয় যে হ্যাঁ আমি যদি সিআরপিএফ ক্যাম্পে গিয়ে যদি রান করি, সেখানে যদি কন্টিনিউ রাখতে পারি, কোনো যদি অ্যাক্সিডেন্ট না হয়, তাহলে হয়তো রানটা পাস করবো, হয়তো না, চেষ্টা করবো, কারণ রান তো আমি ছাড়বো না, কন্টিনিউ রাখতেই লাগবে। তো দেখা যাক কী হয় সেই দিন। বাট তো গাইজ মোট কথা হলো তিরিশ তারিখ রান যেভাবে হোক কমপ্লিট করতে লাগবে, আর আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করবো যাতে রানটা আমি কমপ্লিট করতে পারি, নাহলে আমার এতদিনের মেহনত, এতদিনের ডেডিকেশন সব নষ্ট হয়ে যাবে। তো দেখা যাক তিরিশ তারিখ কতক্ষণে কমপ্লিট করতে পারি রানটা। রানটা কমপ্লিট করার সাথে সাথে আমি তোমাদের জানিয়ে দেবো, আমি হয়তো ইউটিউবে কমিউনিটি পোস্ট করে দিতে পারি বা যেভাবে হোক আমি জানিয়ে দেবো যদি আমি রান কমপ্লিট করি। আর ফেল যদি করি তাহলে তোমরা বুঝে নিও যে হ্যাঁ ফেল করেছি, কারণ কোনো পোস্ট টোস্ট কোনো কিছুই করবো না। তো দেখি নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবো। তো তিরিশ তারিখ রান, আজকে হলো পঁচিশ তারিখ, তো আমি সাতাশ তারিখ পর্যন্ত রান করবো। আঠাশ তারিখ আর উনত্রিশ তারিখ সকালবেলা আমি রান করবো না, এই দুদিন রেস্ট দেবো। তো আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখে কালকে মানে একটা লং রান করবো নেক্সট, তারপর সাতাশ তারিখে একটা পাঁচ কিমি ফাইনাল দেবো এখানে। তো পাঁচ কিমি দেওয়ার পর তারপর ডিরেক্ট ওইখানে গিয়ে রান হবে। তো এটাই guys. So that was guys today's video. দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত যারা নেক্সট ইয়ারের জন্য ssc gd exam preparation নিচ্ছ তাদের জন্য বেস্ট অফ লাক। আর যারা ফিজিক্যাল এবং মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, যারা ফিজিক্যাল মেডিকেল দিতে যাবে তাদের জন্য বেস্ট অফ লাক। তো এইভাবেই প্রিপারেশন তোমরা চালিয়ে যাও, আর আমি আমার প্রিপারেশন এইভাবে চালিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, তখন পর্যন্ত স্টে হ্যালো, স্টে টিউন, R thank you guys for watching the whole video.